আমি তোমাকে না জানিয়ে বিয়েটা করে ফেলেছি, আমি ভুল করে ফেলছি, তাই বলে তুমি আমার উপর রেগে থাকবা? আমাকে মাফ করে দাও না। আর দেখো, রাজ অনেক ভালো ছেলে, আমি ওকে বিয়ে করে অনেক সুখে আছি।
রাগ তো অবশ্যই করেছি, রাগ হওয়ারই কথা। অমন কাজ করলে কে না রাগ হয়। তবে এখন আর সব ভুলে গিয়েছি। ও হ্যাঁ, আচ্ছা তুই আমাকে বলতো, রাজ্জাক যে বলল তুই নাকি অনেক কিপটে হয়ে গেছিস?
আরে না বাবা, ও মনে করো যে ইনকাম করে যা পায় সবটাই আমার হাতে এনে দেয়। যখন যেটা লাগবে, যেখানে যা লাগবে আমি নিজের হাতেই খরচ করি। কেউ যদি এসে বলে যে আমি 3 দিন ধরে না খেয়ে আছি, তাহলে দেখবা যে 10,000 টাকা হাতে বের করে দিয়ে দিস. সেজন্য একটু শাসনে রাখি, অনেক অপচয় করে তো সেজন্য।
একদম একদম ঠিক করেছিস মা, এইভাবে টাইট দিয়ে রাখবি, হ্যাঁ, হাতের মুঠোয় রাখবি। আচ্ছা যা, তুই ফ্রেশ হয়ে নে,
আচ্ছা ঠিক আছে বাবা।
যা ফ্রেশ হয়ে নে।
আচ্ছা ঠিক আছে।